রিটেনের যে প্রিপারেশনটা, এখানে তারা কোন জিনিসগুলোর প্রতি এখন নজর দিলে ভালো হয় বলে তোমার মনে হয়? তুমি একটু বলো, তারপরে আমি একটু অ্যাড করবো।
ভাইয়া, লিখিত জিনিসের প্রথম কথা ফ্রি হ্যান্ড রাইটিং এ তো একটা দক্ষতা আনতেই হবে। আমরা স্কুল কলেজে যেমন গুটি কয়েক কিছু প্যারাগ্রাফ বা রচনা পড়ে মুখস্থ পরীক্ষায় যে কমন পেয়েছি, এখানে ওই সুযোগ নেই, এখানে যে কোনো জায়গা থেকে আসতে পারে। আবার লিখিত অংশের ভেতরও অনেক গ্রামাটিক্যাল পার্ট থাকে, সেটা ইংলিশের ক্ষেত্রেও বাংলার ক্ষেত্রেও, যেটার জন্য আসলে তার ওই গ্রামাটিক্যাল নলেজ দরকার। তো এখানেও তাকে আসলে মানে বুঝতে হবে, কারণ এখানেও তো লেখার তো শেষ নাই। আপনি লিখতে গেলে রিপোর্ট রাইটিং, ইমেইল রাইটিং থেকে শুরু করে কত কিছু, কিন্তু ঢাকা ভার্সিটি তো একটা আউটলাইন দিয়ে দেয় মোটামুটি কোন জায়গায়।
দিয়ে দেয়,
তার ভেতর থেকে আমরা আবার বুঝি যে ঢাকা ভার্সিটি যদি কোয়েশ্চেন করে কোনটা টাচ করে যাবে।
that is the point.
হ্যাঁ, হয়তো আমরা সরাসরি বলতে পারি না যে কি প্রশ্ন আসবে, কিন্তু আমরা বলতে পারি টিচারদের পারসেপশন কেমন বা বর্তমান কন্টেক্সটে কেমন প্রশ্ন আসতে পারে। তো এই জিনিসগুলোই কিন্তু আমরা সামারাইজ করেছি। মানে এখানে আপনি আছেন, এই কথা আমার আর বলা মানায় না, আপনার মুখ থেকে শুনবো যে কিভাবে আমরা সামারাইজ করতে।
Yes, আমি সেটাই বলছিলাম পয়েন্ট। আমরা বিগত বছরের প্রশ্নকে যদি অ্যানালাইসিস করি তাহলে দেখবো বাংলায় মোটামুটি 6 থেকে 7টা টপিকের আশপাশ দিয়ে লিখিত পরীক্ষাটা কিন্তু তোমার প্রশ্নগুলো আসে। এখানে গ্রামারের পার্ট কিছু আছে, আর বাদ বাকি জিনিসগুলো স্রেফ তোমার হচ্ছে হ্যান্ড রাইটিং এর মতো ফ্রি হ্যান্ড রাইটিং এর জিনিস। অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন উত্তর আসতেছে, সারাংশ সারমর্ম আসতেছে, তারপরে তোমার হচ্ছে ভাব সম্প্রসারণ আসতেছে, অনুবাদ আসতেছে, কিছু গ্রামার আসে। এবং ইংরেজিতেও কিন্তু একটা প্যাটার্ন দাঁড়ানো আছে, ঢাবি কিন্তু একটা আউটলাইন দিয়ে দেয়। আবার যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কথাও বলি, মোটামুটি একটা প্যাটার্ন আমরা জানি। তো স্টুডেন্টদের উচিত হবে কত কম সময়ে কত কম জায়গায় কত ভালো তথ্য সে সার্ভ করতে পারে, পাংচুয়েশন কত ভালো মতো ইউজ করতে পারে, কতটা সে হচ্ছে তোমার যথার্থ কথা দিয়ে লিখতে পারে, টু the point এসে যাইতে পারে, এই জিনিসগুলোর উপরে তারা যেন চর্চা করে। চর্চা করলে তাদের লিখিত পরীক্ষাটা খুব চমৎকার হবে। এবং আমরা দেখছি বিগত সময়েও এমসিকিউতে ভালো নম্বর, কিন্তু লিখিত পরীক্ষা একটু দুর্বল নম্বর হওয়ার কারণে মেরিট অনেক পেছনে চলে যায়। তো লিখিত পরীক্ষাটা এবং এমসিকিউ দুটাকে সমান গুরুত্ব দিয়ে আমার মনে হয় তারা শেষ মুহূর্তে তাদের আগানো উচিত। এবং টেক্সট বই যেটা আছে, এই টেক্সটের পাঠ পরিচিতির, তারপর তোমার হচ্ছে শব্দার্থ টিকার যে ব্যাখ্যাগুলো, অর্থাৎ কোন কথাকে ব্যাখ্যা করার জন্য কোন শব্দগুলো ইউজ করা হয়েছে বইগুলোতে, ওইগুলো পড়লে তাদের কনসেপ্টটা একদম টু the পয়েন্টে তারা নিতে পারবে এবং আমার মনে হয় তার উত্তরগুলো ভালো লিখতে পারবে।